আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সকলের কাছে প্রিয় হতে চান? আপনি চান সকলেই যেন আপনাকে মহব্বত করে, সকলেই যেন আপনাকে ভালোবাসে, সকলের নিকট যেন প্রিয় ব্যক্তি হিসাবে আপনার পরিচিতি লাভ হয়, সকলেই যেন আপনাকে মান্য করে, সর্বসাধারণের নিকট গ্রহণযোগ্য ব্যক্তি হতে চান, তাহলে আসুন, আপনার জন্যই আজকের এই ওজিফাটি। ঈশার নামাজের পরে প্রত্যেক দিন নিয়মিত এই আমলটি করবেন। সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পড়বেন, অতঃপর ইয়া আজিজু, আল্লাহর এই নাম 94 বার পড়ুন। শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর তিনবার এই বাক্যটি পড়ুন, ইয়া আজিজু আইজ্জিনি বিইজ্জাতিকা। এটা তিনবার পড়ে আবার শেষে তিনবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর নিকট দোয়া করুন, আল্লাহ যেন আপনার মান সম্মান বৃদ্ধি করে দেন। 3-4 সপ্তাহ এইভাবে আমলটি করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে। 2 নম্বর ওজিফা, যদি প্রত্যেকেই মনে করেন প্রিয় হতে চান, যদি আপনি প্রত্যেকের নিকট, দুনিয়ার সকলের নিকট প্রিয় হতে চান, মানুষ যেন আপনাকে মহব্বত করে, ভালোবাসে, তাহলে প্রত্যেক দিন যে কোনো নামাজের পরে 41 বার ইয়া আজিজু, আল্লাহর এই নামটি পড়ুন। কখনো মিস করবেন না, সব সময় নিয়মিত আমলটি করুন। ইনশাআল্লাহ তাআলা দুনিয়ার সকলের নিকট আপনি সম্মানিত প্রিয় হবেন, সকলের নিকট আপনি অমুখাপেক্ষী হয়ে দাঁড়াবেন। মানুষের অন্তরে আপনার মান সম্মান, মহব্বত, ভালোবাসা অন্তরের ভিতরে বসে যাবে।